আসসালামু আলাইকুম। বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ডের জন্য যাদের নাম এসছে তদন্ত কমিশনে, তাদের মধ্যে একটি নাম দেখলাম যে বর্তমান পুলিশের আইজিপি বাহারুল, ওনার নাম এসছে। তো সরকার হয়তো চিন্তা করছে যে ওনাকে সরিয়ে দিবে, এরকম হয়তো হতেও পারে, আমরা নিশ্চিত না। কিন্তু যদি হয় সেক্ষেত্রে নতুন কাকে নিয়োগ দিবে সেটার জন্য কিন্তু একটি দল প্রচণ্ড ছোটাছুটি করছে, তাদের অন্ধ অনুসারী একজনকে যাতে নিয়োগ দেওয়া হয় এরকম গুরুত্বপূর্ণ পোস্টে। প্রসঙ্গত উল্লেখ্য যে বাহারুল ইসলাম সাহেব, ওনাকে কিন্তু অবসর থেকে নিয়ে এসে নিয়োগ দেওয়া হয়েছিল, তবু সেই দলটির পছন্দ মতো, যেটার ব্যাপারে বিএনপি থেকে আপত্তি জানানো হয়েছিল, কিন্তু সরকার সেটা শোনেনি যতটুকু শুনতে পেলাম। তো আমি জানি না বিএনপির লোকজন কি ভাবছে এই ব্যাপারটা নিয়ে। তারা হয়তো বেগম খালেদা জিয়ার শরীর নিয়ে খুবই চিন্তিত, এজন্য এদিকে নজর দিচ্ছে না। কিন্তু মনে রাখতে হবে, বেগম খালেদা জিয়া সারা জীবন লড়েছেন গণতন্ত্রের জন্য, ডেমোক্রেসির জন্য, অর্থাৎ একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য। তো ওনার প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য হলেও, ওনাকে সম্মান দেখানোর জন্য হলেও বিএনপির উচিত এরকম পোস্টে যাতে সরকার কোনো দলীয়ভাবে অন্ধ বিশ্বাসী কাউকে নিয়োগ না দেয়। শুধু বিএনপি না, আমি অন্যান্য দলকেও আহ্বান জানাবো। কারণ হচ্ছে যে দলটি যে দলের পরামর্শ মতো নিয়োগ দেয়া হয়েছিল ওনাকে, যতটুকু শুনেছি, এবং নতুন তারা লবিং করছে তাদের পরামর্শ মতোই তাদের অনুসারী একজনকে নিয়োগ দেওয়ার জন্যই, সে দলের লোকজনই কিন্তু কিছুদিন আগে চিটংয়ের মতো জায়গায় তাদের একজন বড় নেতা ঘোষণা দিয়েছে যে পুলিশ প্রশাসন যেন তাদের কথা মতো চলে, তাদের অনুযায়ী নিয়োগ দেওয়া হয়, তাদের ইচ্ছা অনুযায়ী। সুতরাং খুব সাবধান, খুব সাবধান। আমি আশা করব বিএনপি সহ অন্যান্য দলগুলো কখনোই এরকম সরকারি নিয়োগে কখনোই কোনো দলের অনুগত কাউকে যাতে নিয়োগ না দিতে পারে এ ব্যাপারে পদক্ষেপ নেবে, প্রচণ্ড প্রতিবাদ করবে এবং সরকারের কাছে আহ্বান জানাবে। আল্লাহ হাফিজ।